দেশের প্রতি যখন আমাদের আক্রমণ আসে, আমরা সকলে ইউনাইটেড। আমরা তখন হিন্দু, মুসলমান, শিখ, জৈন, পার্সি, খ্রিস্টান আমরা দেখি না, we all are united. কিন্তু দেখুন দ্বিচারিতা রাজনীতি কীরকম, মাননীয় একজন মুখ্যমন্ত্রী তিনি এখন ব্যালেন্স করবেন, কোথাও গিয়ে একটু মন্দির করে দেবেন, কালচারাল সেন্টার করে দেবেন, কোথাও গিয়ে মসজিদে গিয়ে, এবং সেই কালচারাল সেন্টারে আবার কীরকম ব্যালেন্স করছেন, হিজাব পরে নিচ্ছেন। কালচারাল সেন্টার করছেন হিন্দুদের, আবার সেখানে উনি কিন্তু পরে নিচ্ছেন হিজাব, মানে উনি কিন্তু হিন্দু মুসলমানটা ব্যালেন্স করে দিলেন। এবার এরা যারা কট্টর মুসলিম, ধরুন ইউসুফ পাঠানের মতন নেতারা, এরা কিন্তু এতটা ব্যালেন্স করতে পারবেন না, বিপদ হয়ে যাবে যদি একটা দাঙ্গা লেগে যায়, যদি একটা ঝামেলা লেগে যায়। তাই জন্য এই যে মুসলিম ভোটটা যে একদম পকেটে ঢোকার মতন সুরক্ষিত আছে, সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে মুর্শিদাবাদের মতন একটা জায়গায় অসুরক্ষিত করার কিন্তু কোনো কারণ এই মুহূর্তে ভাই নেই। একটু ভেবে দেখবেন কথাটা, এটা কিন্তু একটা রাজনৈতিক চাল। আমি কিন্তু পুরোপুরি এটাকে একটা রাজনৈতিক চাল বলেই মনে করছি। ঠিক এইরকম সুন্দর রাজনৈতিক চালের মাধ্যমে উনি নিজে এক ধরনের রাজনীতি করেন, ওনার ভাইপো আরেক ধরনের রাজনীতি করেন তাকে দিয়ে, আবার ওনার দলের প্রতিটা এই যে যেগুলো আমাদের হিরো
তাহলে আপনি বলছেন একেবারে স্পষ্টভাবে যে ইউসুফ পাঠানকে না পাঠানোর কারণও রাজনৈতিক চাল বা রাজনৈতিক ফান্ড।
একদম 100% আমার মতে ইউসুফ পাঠানকে না পাঠানোর কারণ রাজনৈতিক ফান্ডার, রাজনৈতিক চাল। কারণ এখানে প্রচুর মুসলিম ভোট ডিপেন্ড করে আছে মুর্শিদাবাদের মতন একটা সেন্সিটিভ জায়গায়, যেখানে মাননীয় বলেই দেন, পেহেলগাঁওয়ের ঘটনার পরে উনি নিজে বলেছিলেন, এই এখানে তোমরা দাঙ্গা লাগিও না, এখানে সব সেন্সিটিভ জায়গা, এগুলো মেটিয়াবুরুজ, ওয়াটগঞ্জ, তারপরে তোমার মৌলালি, মানে এই সব জায়গাগুলো, বা হাওড়ার কাজীপাড়া, ধুলাগড়, ডোমজুড়, মানে এই সব জায়গাগুলো উনি বলেন মুর্শিদাবাদের ধুলাগড়, শামশেরগঞ্জ, ধুলিয়ান, আজকে তোমার হচ্ছে গিয়ে নওদা, বেলডাঙ্গা, ঠিক আছে, এগুলো বলেন, এগুলো মাননীয় বলেন, এগুলো চাল। এটা পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, যে কারণে ওনাকে পরে ডিসিশনটা দলের অল্টার করা হয়েছে যে না, মুসলিম ভোটটা তো আমাদের সঙ্গে আছে, এখনই ওদের রক্তচক্ষুটা দেখানোর দরকার নেই, কারণ যেহেতু হিন্দু হওয়ার কারণে খুন হতে হয়েছে, আমাদের ভোটটা বাবা সুরক্ষিতই থাকুক, পরে অন্য যেখানে আমাদের দেখবো হিন্দু বেশি মেজরিটি আছে, ডেমোগ্রাফিক একটা ইয়ে আছে, অন্যরকমভাবে আছে, সেইখানে গিয়ে আমরা দেখি যদি আমরা সেখানে কিছু হিন্দু ভোট বাড়াতে পারি, ওখানে আবার অন্যরকম। মানে দেখুন, মাননীয় থেকে রাজনীতি কেউ ভালো জানে না, আপনাকে বুঝতে হবে। উনি কলকাতায় যে রাজনীতি করবেন, হাওড়ায় যে রাজনীতি করবেন, উনি কৃষ্ণনগর মুর্শিদাবাদে সেই রাজনীতি করবেন না। You have to understand this. উনি মুর্শিদাবাদে অন্যরকম রাজনীতি করছেন এবং এটাই ওনার রাজনৈতিক চাল।
মুর্শিদাবাদে ওয়াকাফ সম্পত্তির ওয়াকাফ প্রতিবাদের নামে দুজন হিন্দু হত্যা হলো, তখনও কিন্তু এই yusuf pathan তিনি কিন্তু চুপ করেছিলেন।
তিনি চুপ করে থাকেন হিন্দুদের অত্যাচারে, হিন্দুদের মৃত্যুতে তাকে আমরা চুপ করে থাকতেই দেখি, কারণ তারা ধর্মের রাজনীতি করেন, তারা হিন্দু আর মুসলমানের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগান, তারা হিন্দু আর মুসলমানের মধ্যে বিভাজন করান। আমরা চাই না বিভাজন হিন্দু মুসলমানের মধ্যে, আমরা চাই আমাদের রাষ্ট্র আগে যাক, আমরা চাই আমাদের ভারত আগে যাক, আমরা চাই আমাদের হয়ে হিন্দু মুসলমান হাতে হাত ধরে আমরা আমাদের দেশকে, জাতিকে এগিয়ে নিয়ে যাই। কিন্তু এই ইউসুফ পাঠানের মতন লোকেরা সেটা হতে দেবে না। ভারতের আজকে এই পেহেলগাঁওয়ের যে ঘটনায় তারা যদি আজকে প্রতিবাদ দেখায়, তারা যদি আজকে ভারতীয়ত্বের কথা বলে, তাদের ইগো হার্ট হয়, তাদের আত্মা ভিমানে তারা ছোট হয়ে যায়। দেশের কাছে দেশ দশ নয় তাদের কাছে আগে।
কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে আমরা ভারত সরকার সম্পূর্ণ এই সন্ত্রাস বিরোধী কাছে সমর্থন করছি।
মাননীয় দ্বিচারিতার রাজনীতি করেন আমরা কিন্তু জানি, মাননীয় সমর্থন করছেন, আমাদের মাননীয় সেরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয় বলেছেন আমাকে সমস্ত দলের আমি সাপোর্ট পাচ্ছি, সমস্ত দল, আমি সরকার এভাবেই চলছে, সমস্ত দলের সাপোর্ট নিয়ে সবাই। কারণ আমরা যখন দেশের প্রতি যখন আমাদের আক্রমণ আসে আমরা সকলে ইউনাইটেড, আমরা তখন হিন্দু মুসলমান শিখ জৈন পার্সি খ্রিস্টান আমরা দেখি না, we all are United. কিন্তু দেখুন দ্বিচারিতা রাজনীতি কীরকম, মাননীয় একজন মুখ্যমন্ত্রী তিনি এখন ব্যালেন্স করবেন, কোথাও গিয়ে একটু মন্দির করে দেবেন, কালচারাল সেন্টার করে দেবেন, কোথাও গিয়ে মসজিদে গিয়ে, এবং সেই কালচারাল সেন্টারে আবার কীরকম ব্যালেন্স করছেন, হিজাব পরে নিচ্ছেন। কালচারাল সেন্টার করছেন হিন্দুদের, আবার সেখানে উনি কিন্তু পরে নিচ্ছেন হিজাব, মানে উনি কিন্তু হিন্দু মুসলমানটা ব্যালেন্স করে দিলেন।